মানব সভ্যতার এক অদম্য চালিকা শক্তি। আকাশের দিকে তাকিয়ে আমরা দ্রুততম পাখি হতে চেয়েছি, সমুদ্রের দিকে তাকিয়ে দ্রুততম মাছ, আর মাটিতে আমরা তৈরি করেছি এমন সব যন্ত্র যা প্রকৃতির যে কোনো সৃষ্টিকে হার মানায়। এগুলো শুধু গাড়ি নয়, এগুলো বিজ্ঞানের চূড়ান্ত বহিঃপ্রকাশ, মানুষের অসীম স্বপ্নের যান্ত্রিক প্রতিচ্ছবি। আজ আমরা সেই স্বপ্নকেই ছুঁয়ে দেখতে চলেছি। আমরা আপনাদের নিয়ে যাব এমন এক জগতে যেখানে পদার্থবিজ্ঞানের নিয়মকানুনকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ জানানো হয়। এটি বিশ্বের দ্রুততম দশটি গাড়ির তালিকা। তাহলে চলুন কাউন্টডাউন শুরু করা যাক। দশ, বুগাত্তি ভেরন। আমাদের তালিকার দশম স্থানে আছে সেই গাড়ি যে একবিংশ শতাব্দীতে হাইপারকার শব্দটিকে নতুন করে সংজ্ঞায়িত করেছে, এক জীবন্ত কিংবদন্তি, বুগাত্তি ভেরন। যখন ভোক্সওয়াগন গ্রুপ ঘোষণা করে যে তারা এমন একটি গাড়ি তৈরি করবে যার এক হাজার হর্স পাওয়ার থাকবে এবং গতি হবে ঘন্টায় চারশো কিলোমিটারের বেশি, তখন অনেকেই এটিকে অসম্ভব বলে উড়িয়ে দিয়েছিল। কিন্তু তারা করে দেখিয়েছিল। এর আট দশমিক লিটারের বিশাল ডাব্লিউ সিক্সটিন ইঞ্জিন, চারটি টার্বোচার্জার এবং দশটি রেডিয়েটরের এক জটিল ইঞ্জিনিয়ারিং বিস্ময়। এর সর্বোচ্চ গতি ঘন্টায় দুশো তিপ্পান্ন মাইল বা চারশো সাত কিলোমিটার। ভেরনের টায়ারগুলো বিশেষভাবে মিশেলিন দ্বারা তৈরি, তা সর্বোচ্চ গতিতে মাত্র পনেরো মিনিট চলতে পারে এবং এক সেট টায়ারের দাম প্রায় চল্লিশ হাজার ডলার। এটি ছিল বিলাসিতা এবং দানবীয় শক্তির এক অভূতপূর্ব মেলবন্ধন। নয়, এসএসসি আলটিমেট অ্যারো। ইউরোপীয় আভিজাত্যের জবাবে আমেরিকা নিয়ে এলো এক কাঁচা বুনো শক্তি। ন নম্বরে আছে এসএসসি আলটিমেট অ্যারো। এটি ছিল ভেরনের সম্পূর্ণ বিপরীত। যেখানে ভেরন ছিল প্রযুক্তির চূড়ান্ত, আলটিমেট অ্যারো ছিল চালকের দক্ষতার চূড়ান্ত পরীক্ষা। এতে চালকের সাহায্যের জন্য কোনো অ্যান্টিলক ব্রেক বা ট্র্যাকশন কন্ট্রোল ছিল না। এর গ্রেটের মাছ ছিল মূলত শেভরোলেট করভেটের রেসিং ইঞ্জিন থাকে। দু হাজার সাত সালে এটি ঘন্টায় দুশো ছাপ্পান্ন মাইল বা চারশো বারো কিলোমিটার গতি তুলে বুগাট্টি রেকর্ড ভেঙে দেয় এবং বিশ্বকে দেখিয়ে দেয় যে কম বাজেটেও বিশ্বসেরা হওয়া সম্ভব। সাত, হেনেসি ভেনাম জিটি। আমেরিকার টেক্সাসের এক ছোট ওয়ার্কশপ থেকে জন্ম নেওয়া এক দৈত্য। সাত নম্বরে হেনেসি ভেনাম জিটি। এর দর্শন ছিল খুবই সাধারণ কিন্তু কার্যকর। ব্রিটিশ লোটাস এলিসের হালকা ওজনের চ্যাসিস নাও এবং তার মধ্যে আমেরিকায় তৈরি এক দানবীয় সাত দশমিক লিটারের twin turbo V eight engine বসিয়ে দাও। গাড়িটির ওজন ছিল মাত্র বারোশো চুয়াল্লিশ কেজি আর শক্তি ছিল বারোশো চুয়াল্লিশ হর্স পাওয়ার, অর্থাৎ প্রতি কেজির জন্য এক হর্স পাওয়ার। এই অবিশ্বাস্য পাওয়ার টু ওয়েট রেশিওর কারণেই দু হাজার চোদ্দ সালে এটি নাসার কেনেডি স্পেস সেন্টারের রানওয়েতে ঘন্টায় দুশো পঁয়ষট্টি দশমিক ছয় মাইল বা চারশো সাতাশ কিলোমিটার গতি তুলেছিল, যা ভেরন সুপারস্পোর্টের চেয়েও বেশি।
ছয়, রিমাট নেভেরা। আমাদের তালিকার ছ নম্বরে থাকা গাড়িটি ভবিষ্যতের বার্তা নিয়ে এসেছে। এটি পেট্রোলের ধোঁয়া নয়, বিদ্যুতের শক্তিতে চলে। ক্রোয়েশিয়ার এক তরুণ উদ্ভাবক ম্যাট রিমাটের মস্তিষ্ক প্রসূত অল ইলেকট্রিক হাইপারকার রিমাট নেভেরা। নেভেরা নামটি ক্রোয়েশিয়ার এক ঝড়ের নামে, যা ভূমধ্যসাগরে হঠাৎ আবির্ভূত হয়, আর এই গাড়িটিও ঠিক তেমনই। এর চারটি চাকায় চারটি স্বতন্ত্র ইলেকট্রিক মোটর রয়েছে, যা সম্মিলিতভাবে উনিশশো চোদ্দ হর্স পাওয়ার উৎপাদন করে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় দুশো আটান্ন মাইল বা চারশো পনেরো কিলোমিটার। তবে এর আসল বিস্ময় হলো এর ত্বরণ। এটি মাত্র এক দশমিক আট পাঁচ সেকেন্ডে শূন্য থেকে ঘন্টায় ষাট মাইল গতি তুলতে পারে। এটি বিশ্বের দ্রুততম কোয়ার্টার মাইল পার করা প্রোডাকশন কার।
পাঁচ নম্বরে কোয়েনিগসেগ অ্যাগেরা আরএস, সুইডিশ ইঞ্জিনিয়ারিংয়ের এক অনবদ্য নিদর্শন। পাঁচ নম্বরে কোয়েনিগসেগ অ্যাগেরা আরএস। এই গাড়িটি শুধু কাগজে কলমে দ্রুত নয়, এটি একজন প্রমাণিত বিশ্ব চ্যাম্পিয়ন। দুই হাজার সতেরো সালে কোয়েনিগসেগের ফ্যাক্টরি ড্রাইভার নিকলাস লিলজা নেভাডার একটি সাধারণ হাইওয়েতে এই গাড়িটি নিয়ে ইতিহাস তৈরি করেন। গাড়িটি দুই দিকে চলার পর এর গড় সর্বোচ্চ গতি দাঁড়ায় ঘন্টায় দুশো সাতাত্তর দশমিক নয় মাইল বা চারশো সাতচল্লিশ কিলোমিটার। তবে একটি দিকে এর গতি উঠেছিল ঘন্টায় দুইশো চুরাশি দশমিক পাঁচ মাইল পর্যন্ত। এর পাঁচ দশমিক শূন্য লিটারের টুইন টার্বো ভি এইট ইঞ্জিন এবং অবিশ্বাস্য হালকা কার্বন ফাইবার বডি একে এই অসাধ্য সাধন করতে সাহায্য করেছে। চার নম্বরে এসএসসি টুয়েটারো। এসএসসি আবারও ফিরে এসেছে, এবার আরও পরিণত এবং আরও মারাত্মক রূপে। তালিকার চার নম্বরে নিউজিল্যান্ডের এক সরীসৃপের নামে নামকরণ করা এসএসসি টুয়েটারো, যার ডিএনএ নাকি বিশ্বের সবচেয়ে দ্রুত পরিবর্তিত হয়। প্রাথমিক রেকর্ড গড়ার চেষ্টা নিয়ে কিছু বিতর্ক তৈরি হলেও এসএসসি হাল ছাড়েনি। দুই হাজার একুশ সালে তারা ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টারে একাধিকবার পরীক্ষা চালায় এবং আনুষ্ঠানিকভাবে ঘন্টায় দুইশো বিরাশি দশমিক নয় মাইল বা চারশো পঞ্চান্ন কিলোমিটার গড় সর্বোচ্চ গতি অর্জন করে। এর পাঁচ দশমিক নয় লিটারের flat plane crank twin turbo V eight ইঞ্জিনটি ই এইটটি ফাইভ ফুয়েলে সতেরোশো পঞ্চাশ হর্স পাওয়ার পর্যন্ত শক্তি তৈরি করতে পারে। এর ডিজাইন এতটাই অ্যারোডাইনামিক যে এটি প্রায় বাতাসের মধ্য দিয়ে কেটে চলে যায়। তিন নম্বরে Bugatti Chiron super sport three hundred plus. গতির ইতিহাসে যে কয়েকটি মাইল ফলক রয়েছে, তার মধ্যে ঘন্টায় তিনশো মাইল অন্যতম। আর সেই অসাধ্য সাধন করা গাড়িটিই আমাদের তালিকার তিন নম্বরে, Bugatti Chiron super sport three hundred plus.
দুই হাজার উনিশ সালে legendary test driver Andy Wallace এই গাড়ির একটি বিশেষ প্রোটোটাইপ নিয়ে জার্মানির এহরালেসিয়ান টেস্ট ট্র্যাকে ঘন্টায় তিনশো চার দশমিক সাত সাত মাইল বা চারশো নব্বই কিলোমিটার গতি তুলে বিশ্বকে তাক লাগিয়ে দেন। এর পেছনের অংশটিকে সাধারণ চিরনের চেয়ে প্রায় দশ ইঞ্চি লম্বা করা হয়েছে, যা লং টেল ডিজাইন নামে পরিচিত। এটি উচ্চ গতিতে গাড়িকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। এই গাড়িটি হল মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক জ্বলন্ত উদাহরণ। দুই নম্বরে হেনেসি ভেনম এফ ফাইভ, আমেরিকার টেক্সাস থেকে আসা চূড়ান্ত ঝড়। দুই নম্বরে হেনেসি ভেনম এফ ফাইভ। এর এফ ফাইভ নামটি টর্নেডোর সর্বোচ্চ স্কেল থেকে নেয়া, যা এর বিধ্বংসী ক্ষমতাকে নির্দেশ করে। ভেনম জিটির মতো এটি কোনো মডিফাইড গাড়ি নয়, এটি সম্পূর্ণ নতুন করে ডিজাইন করা এক কার্বন ফাইবার মনোকক চ্যাসিসের উপর নির্মিত। এর হৃৎপিণ্ড হল ছয় দশমিক ছয় লিটারের ফিউরি নামক এক twin turbo V eight engine, যা আঠারোশো সতেরো হর্স পাওয়ার শক্তি উৎপাদন করে। হেনেসি দাবি করে এর সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো এগারো মাইলের বেশি, অর্থাৎ পাঁচশো কিলোমিটারের গণ্ডি পার করতে সক্ষম। যদিও এর আনুষ্ঠানিক সর্বোচ্চ গতির পরীক্ষা এখনও বাকি, তবে এটি হয়তো হতে চলেছে আমেরিকার প্রথম গাড়ি যা গতির চূড়ান্ত খেতাব অর্জন করবে। এবং অবশেষে তালিকার শীর্ষে থাকা সেই গাড়ি যা বর্তমানে গতির সংজ্ঞাকেই নতুন করে লিখে দিয়েছে। এটি একটি গাড়ি নয়, এটি যেন চাকার উপর উঠতে থাকা একটি ফাইটার জেট। বিশ্বের দ্রুততম গাড়ি কোয়েনিগসেগ জেসকো অ্যাবসলিউট। কোম্পানির প্রতিষ্ঠাতা ক্রিস্টিয়ান ভন কোয়েনিগসেগ বলেছেন, এটিই হবে তাদের তৈরি সবচেয়ে দ্রুতগতির গাড়ি, এরপর তারা আর গতির পেছনে ছুটবে না। তাই এর নাম অ্যাবসলিউট। এর ডিজাইন থেকে বিশাল রিয়ার উইং সরিয়ে দুটি ফিন দেওয়া হয়েছে, যা এর ড্র্যাগ কোএফিসিয়েন্টকে অবিশ্বাস্যভাবে কমিয়ে মাত্র শূন্য দশমিক দুই সাত আটে নিয়ে এসেছে। এর পাঁচ দশমিক শূন্য লিটারের twin turbo V eight engine এবং বিপ্লবী লাইট স্পিড ট্রান্সমিশন একে তাত্ত্বিকভাবে ঘন্টায় তিনশো মাইল বা পাঁচশো একত্রিশ কিলোমিটার গতিতে পৌঁছানোর ক্ষমতা দেয়। যেদিন এই গতি বাস্তব রাস্তায় পরীক্ষা করা হবে, সেদিন হয়তো মানব ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হবে। এই ছিল বিশ্বের দ্রুততম দশটি গাড়ির অবিশ্বাস্য এক সফর। প্রতিটি গাড়ি এক একটি মাস্টারপিস, যা মানুষের জ্ঞান, সাহস এবং প্রযুক্তির সীমাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে যাচ্ছে। এই গতির লড়াই হয়তো কখনো থামবে না। আপনার মতে এই তালিকায় কোন গাড়িটি সেরা আর কোন গাড়িটি আপনার সবচেয়ে বেশি পছন্দের, আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও রোমাঞ্চকর ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।